Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে ক্লাস ইলেভেন তোমাদের বাংলার ফার্স্ট সেমিস্টারের এক্সাম ছিল। তো আজকে অনেকের পরীক্ষা হয়েছে, অনেকের রেনি ডে হয়ে গেছে, পরীক্ষা হয়নি, সেই জন্য কোশ্চেন পেপারটা তোমাদের সাথে সলভ করছি। কোশ্চেন পেপারটা যদি দেখলে তোমাদের কিছুটা উপকার হয়। প্যাটার্নটা যদিও এক একটা স্কুলে এক এক রকম প্যাটার্নে কোশ্চেন হবে, তাও এটা আজকে পরীক্ষা হয়েছে, তো সেই জন্য কোশ্চেন পেপারটা একটু তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্সার আমি কিছু বলছি না, এই কোশ্চেন পেপারটা দেখলেই তোমরা বুঝতে পারবে, খুব একদম ইজি। দেখো এখানে যে কোশ্চেনগুলো আছে, তাও যদি কোনো অ্যান্সার দরকার হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, তাহলে কিন্তু আমি অ্যান্সারগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো একদম সিম্পল, এ দেখো ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিল কে। আর একটা কথা বলি, এখানে দেখবে কিছু জায়গায় দাগ দেয়া আছে, এটা কিন্তু স্টুডেন্ট মানে এটা যার কোয়েশ্চেন, আমার এক স্টুডেন্টের কোয়েশ্চেন, সে কিন্তু দাগ দিয়েছে। তো কোনটা এখানে ঠিক আছে ভুল আছে এটা নিয়ে কিন্তু মাথা ঘামাবে না, তোমরা নিজেদের মতো করে তোমাদের যাতে এটা কাজে লাগে সেই জন্য কিন্তু এটা আমি সলভ করছি, তো তোমাদের যাতে উপকারে আসে। আর চেষ্টা করবে নিজেরা আগে সলভ করা। যদি কোনো কোয়েশ্চেনের অ্যান্সার না জানা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু সেটা নিশ্চয়ই উত্তর দেব। তো যেটা বলছিলাম, দেখো একদমই খুবই সোজা। দেখো যেমন ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিল কে, রায় কাকা। গয়াবুড়ি সহায়ের কাছে পূর্বের মাছের দাম হিসেবে কত পেতেন, দুই পয়সা, এগুলো তোমরা জানো। যেমন দেখো অন্নপূর্ণা, এটা সরু চাকলি হবে, এটা কিন্তু পাটিসাপটা হবে না, কেননা আমার কিছু স্টুডেন্টের মধ্যে একজন পাটিসাপটা করে এসছে, যার এটা কোশ্চেন সে আবার সরু চাকলি করেছে, এটা কিন্তু সরু চাকলি হবে। অন্নপূর্ণা সরু চাকলি পিঠের জন্য চালের গুঁড়োর গোলা তৈরি করেছিলেন। এইরকম করে কালীময়ের চণ্ডীমণ্ডপে সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল। এখানেও দেখো, এখানে কিন্তু স্তম্ভ মিলিয়ে এই যে বিকল্প উত্তর সহ এখানে যেটা, যেমন দেখো আমরা জানি বরজপোতা বন, এইভাবে মানে যেটা হবে মিলিয়ে এখানে যে অপশানগুলো হবে সেটা। আবার দেখো সত্য মিথ্যা যাচাই করে সঠিক বিকল্পটি লেখো, এখানে সত্য মিথ্যা যাচাই করতে হবে। যেমন ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে, এটা আমরা জানি সত্য হবে। এরকম করে এগুলো তোমাদেরকে ঠিক করতে হবে সত্য মিথ্যা করে। এখানে দেখো লেখা আছে যে একেরটা মিথ্যা, দুইয়েরটা মিথ্যা, তিনেরটা, এরকম করে তোমাদের দেখে নিতে হবে যে কোন বিকল্পটি ঠিক হবে। আবার ক্ষয়েতে দেখো একে মিথ্যা, দুইয়ে সত্য, তিনে মিথ্যা, চারে সত্য, এরকম করে যেটা মনে হবে যে ঠিকঠাক সেটা। এখানে আবার দেখো দিয়েছে রেখাচিত্রগুলির সঠিক নির্বাচন করো, রেখাচিত্রের সাহায্যে যেটা মনে হবে সঠিক সেইটা তোমাদেরকে করতে হবে। তারপরে দেখো সঠিক বিকল্পটি নির্বাচন করো, একদম দেখো ইজি ইজি। এই যে বিড়ালের মতে ধর্ম কি জানো, পর পরোপকার করা। তারপরে দেখো তাদের চুরি করিবার প্রয়োজন বলে চুরি করে না, একদম দেখো একদম সোজা সোজা দেয়া আছে। তারপরে এই দেখো বিকল্প, এই যে বক্তব্য বিষয়ে প্রদত্ত বিকল্পটির মধ্যে কোনটি গ্রহণযোগ্য, তার মধ্যে থেকে এখানে দেখো অপশান দেয়া আছে, তোমাদের লিখতে হবে।
আবার দেখো এখানে এ দেখো ফিল ইন the ব্ল্যাঙ্কসও দিয়েছে। আবার দেখো এখানে সত্য মিথ্যা নির্বাচন আছে। এই কোশ্চেন পেপারটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের যাতে এটা হেল্প হয়, কেননা আজকে অনেকেরই এক্সাম হয়নি, সেই জন্য এটা যদি তোমাদের কাজে লাগে তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা। একটুখানি দেখো, তারপরে দেখো সাম্যবাদী থেকে আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে, একদম দেখো সহজ সহজ দেয়া আছে। এই যে ঈশা, এগুলো আমি কালকে মনে হয় আপলোড করেছিলাম, কাল নয় হলে তার আগের দিন হবে। এইগুলোও তোমাদের বলেছিলাম, এই যে বাঁশির কিশোরকে, তারপরে দেখো শাক্যমুনিকে, আরব আরব দুলালকে, এইগুলো সমস্তটাই তোমাদের সাথে কিন্তু এগুলো এর আগেও দেখেছো তোমরা, আগেরগুলোও কিন্তু এগুলো তোমাদের আলোচনা করা হয়েছিল সবই, যার জন্য একদমই সহজ কোয়েশ্চেন পেপারটা। এইগুলো দেখো ভালো করে। এই যে দেখো কবিকে তখন ভয় পায় ওরা, কখন ভয় পায়, বাড়ির মালিক, বাড়ির মালিকরা হলেন কে, গনসাগা, পেলাইও, পরশিনী, এলিসেন্দা কে ছিল, এখানে বিকল্প নিয়ে লিখবে। তারপর দেখো বক্তব্যের মধ্যে সম্পর্ক নির্বাচন করো, বক্তব্য দেখো এক দুই এরকম দেয়া আছে, দিয়ে দেখো এইখানে অপশানগুলো দেয়া আছে, এইভাবে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো এই যে বিশ্বের ভাষা থেকে দেখো বিশ্বের বৃহত্তম ভাষা বংশ হলো, ভালো করে কোশ্চেন পেপারটা খেয়াল করো। পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ কে, আমাদের মাতৃভাষা বাংলার জন্ম হয়েছে কোন প্রাকৃত ভাষা থেকে, এক ব্যক্তির ভাষার সঙ্গে আর এক ব্যক্তির ভাষার যে ফারাক তাকে কি বলে। এইখানেও দেখো পিজিন যদি দীর্ঘস্থায়ী হয়ে কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয় তখন তাকে কি বলে, এগুলো তোমরা জানো। যেটা জানবে না আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে এটার অ্যান্সার লাগবে, সেইটা কিন্তু আমি তোমাদেরকে কমেন্ট বক্সেই লিখে দেবো। এখানেও দেখো চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে, সমস্ত দেখো এখানে অপশান দেয়া আছে, ভালো করে কোশ্চেন পেপারটা দেখে নাও তোমরা। এখানে দেখো খ স্তম্ভ আছে, এখানে বিবৃতির বিবৃতিটির প্রকৃতি ও কারণ উল্লেখ করো, এগুলো আছে। তারপরে এখানে দেখো শূন্যস্থানে সঠিক বিকল্পটি বসাও। তারপরে দেখো এই যে এত অবধি এখানেই শেষ। তো কোনো প্রশ্নের উত্তর যদি মনে হয় বুঝতে পারছো না অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আবারও বলছি, তাহলে আমি নিশ্চয়ই অ্যান্সার দেবো। যাদের পরীক্ষা হয়নি, যাদের পরীক্ষা হয়েছে আশা করি ভালো হয়েছে, যাদের পরীক্ষা হয়নি তারা খুব ভালো করে পরীক্ষা দিও। সবাইকে best of luck, thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।